যদি ওয়াই সমান ln tan pi by four plus x by two equal x plus c three into x cube plus c five into x to the power five plus dot dot হয়, তবে প্রমাণ করো যে এক্স সমান y minus c three into y cube plus c five into y to the power five minus dot dot. তার মানে আমার কিন্তু দেওয়া আছে এইটা, আর প্রমাণ করতে হবে এই যে এক্স সমান y minus c three into y cube plus c five into y to the power five minus dot dot. তাহলে দেখুন আমরা সলিউশনটা করি। তাহলে ফার্স্টে আমরা কি লিখলে নাম দেওয়া আছে ওয়াই সমান ln tan pi by four plus x by two. এখন উভয় পক্ষে আমরা কি নিয়েছি, বেস হিসাবে ই নিয়েছি। তাহলে এখানে কি হবে, e to the power y equal e to the power ln tan pi by four plus x by two. তাহলে e to the power y সমান ই এবং লন পরস্পর পরস্পরের কি বিপরীত, এই কারণে ই এবং লন কি কাটাকাটি করা যায় বা কাটাকাটি হয় ওয়ান হয়। তাহলে one into tan pi by four plus x by two, তাহলে এটা কি আসবে tan pi by four plus x by two. তাহলে e to the power y সমান, এইখানে কিন্তু আমরা কি করেছি, এইখানে কিন্তু tan of A plus বির সূত্রে নিয়েছি, সূত্রটা কিন্তু সাইড নোটে লেখা আছে, অর্থাৎ এ বলতে পাই বাই ফোর, বি বলতে এক্স বাই টু, তাহলে tan A plus tan B divided by one minus tan A tan B. তাহলে বা e to the power y equal, তাহলে পাই বাই ফোর মানে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত one plus tan x by two divided by one minus, তাহলে টেন পাই বাই ফোরের মান কত one, one into tan x by two মানে হচ্ছে কি টেন এক্স বাই টু, বা e to the power y সমান ওয়ান প্লাস, এখন এই টেন থিটার সূত্রে নিব, তাহলে টেন থিটা মানে কি সাইন বাই কস, থিটা বলতে কিন্তু আমার x by two, one minus এখানেও আমরা টেন থিটার সূত্রে নিব সাইন বাই কস। তো তারপরে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে এইখানে আমরা লবে কস এক্স বাই টু লসাগু করেছি, তাহলে উপরে হবে কি cos x by two plus sine x by two divided by cos x by two, আর নিচেও হচ্ছে হরে আমরা কস এক্স বাই টু কী করেছি লসাগু করেছি, তাহলে উপরে হবে কি cos x by two minus sine x by two, তাহলে নিচে হর যেটা থাকবে অর্থাৎ কস এক্স বাই টু আর এখানে কি কস এক্স বাই টু, এই কস এক্স বাই টু উপরে নিচে কাটা যাবে, তাহলে থাকবে আমার এই যে এই ইকুয়েশনটা, অর্থাৎ e to the power y সমান cos x by two plus sine x by two divided by cos x by two minus sine x by two. এখন আমরা যে কাজটা করব, সেটা হচ্ছে এইখানে যেহেতু আমার কি আছে cos x by two minus sine x by two, এইটার বিপরীত মান ধারা অর্থাৎ অনুবন্ধী মান ধারা লব এবং হরকে যোগ করব, যোগ না সরি গুণ, গুণ করব। তাহলে লব এবং হরকে যদি গুণ করি এর অনুবন্ধী ধারা, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে প্লাসের মানটা আসবে, তাহলে cos x by two plus sine x by two দ্বারা লব হরকে গুণ করব। তাহলে দেখুন cos x by two plus sine x by two divided by cos x by two plus sine x by two, আর হরে যেহেতু মাইনাসের মানটা ছিল এটা কিন্তু লিখিয়ে দিলাম। তাহলে e to the power y সমান, এখন এইটা কিন্তু আমার সূত্রে যায়, অর্থাৎ cos x by two plus sine x by two whole square, কারণ দুইটা যেহেতু আছে, তাহলে সেক্ষেত্রে আমি কোন সূত্রে নিতে পারি a plus b whole square. সূত্র কি এ স্কোয়ার, এ বলতে কি কজ এক্স বাই টু, তাহলে cos square x by two plus b square, b বলতে কি সাইন এক্স বাই টু, তাহলে sine square x by two plus two a b, তাহলে এ বলতে কি আমার cos x by two, b বলতে কি sine x by two, two a b divided by এটা সূত্রে যা হচ্ছে a plus b into a minus b, সূত্র কি a square minus b square. তাহলে আমার e to the power y সমান কি আসলো, e to the power y সমান আসলো এই যে cos square theta plus sine square theta সমান কি ওয়ান প্লাস, এটা কিন্তু একটা সূত্র, সেটা কি two sine x by two into cos x by two, এটা সূত্র কি সাইন এক্স ডিভাইডেড বাই এখানে cos square x by two minus sine square x by two, এটার মানে হচ্ছে কজ এক্স। এগুলো কিন্তু ত্রিকোণমিতির সূত্র, এগুলো কিন্তু আমি অনেকবার দেখিয়েছি, সুতরাং আপনারা এগুলা বুঝে নেবেন বা আপনারা পারেন, এটা আমি ধরে নিচ্ছি। আর যদি কার এই ত্রিকোণমিতিক সূত্রে সমস্যা হয় তারা অবশ্যই এইচএসসি লেভেলের যে ম্যাথ বইটা আছে সেখান থেকে এই সূত্রগুলো দেখে নেবেন। তো তারপরে e to the power y সমান, এখন ওইখানে আমার কি আসছিল, এখানে কিন্তু আমার রাশিটা কি আসছিল এভাবে, নিচে হচ্ছে e to the power y সমান e to the power y সমান নিচে হচ্ছে কজ এক্স, উপরে হচ্ছে কি ওয়ান প্লাস সাইন এক্স। তাহলে এটাকে কিন্তু আমরা আলাদা করে দিতে পারি, e to the power y সমান one by cos x plus sine x divided by cos x, সেই জিনিসটাই কিন্তু আমরা এখানে করেছি। তাহলে ওয়ান বাই কজ এক্স মানে কি সেক এক্স, আর sine x divided by cos x মানে কি টেন এক্স, এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। এখন এইখানে আমরা অঙ্কের প্রমাণের সুবিধার জন্য সেক এক্সকে কি ধরে নিয়েছি কস থিটা, আর টেন এক্সকে আমরা কি ধরে নিয়েছি root over cos square theta minus one. এই টার্মটা আপনাকে একটু মনে রাখতে হবে।
তো তারপরে রুট ওভার মাইনাস সাইন যদি কমন নেই তাহলে কি হবে? One minus cos square theta. আর এই মাইনাস ওয়ানের পরিবর্তে কিন্তু আমরা I square লিখতে পারি, আর one minus cos square theta মানে হচ্ছে কি সাইন স্কোয়ার থিটা। তার মানে ট্যান এক্স সমান কি I sine theta. তাহলে এখানে সেক এক্স সমান কি আসলো? কস থিটা আসলো, আর ট্যান এক্স সমান কি আসলো? I sine theta আসলো। ঠিক আছে, তো এক নং সমীকরণ তাহলে কি হবে? এক নং সমীকরণটা তাহলে কি হবে? E to the power y সমান সেক এক্সের পরিবর্তে আমরা কি নিয়ে আসছি? কস থিটা, আর ট্যান এক্সকে ক্যালকুলেশন করে কি পেয়েছি? I sine theta. তাহলে cos theta plus I sine theta মান যদি বসাই তাহলে বা e to the power y সমান, এখন cos theta plus I sine theta, এটা কিন্তু অয়লারের সূত্র, এটা সূত্র মানে e to the power I theta, e to the power কি I theta. তাহলে ওয়াই সমান I theta, কেননা উভয় পক্ষ থেকে ই ক্যান্সেল, তাহলে I theta সমান কি লেখা যায়? ওয়াই। এখন আমাদের টার্গেট হচ্ছে থিটার ভ্যালুটা বের করা, এই কারণে উভয় পক্ষকে আমরা কি করেছি? আই দ্বারা গুণ করেছি। তাহলে এখানে আগে আই ছিল, তাহলে কি হবে? I square theta equal I y. তাহলে I square মানে কি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান ইন্টু থিটা সমান কি I Y, তাহলে থিটা সমান কি আসলো? Minus I Y. এখন আমরা আর একটা জিনিসকে চিন্তা করব, e to the power I x সমান কি লেখা যায়? Cos x plus I sine x, কেননা আমরা যেহেতু পেয়েছি e to the power I theta সমান কি পেয়েছি? Cos theta plus I sine theta. তাহলে আমরা যদি e to the power I x চিন্তা করি তাহলে এটার সমান কি লেখা যায়? Cos x plus I sine x, একই তো কথা, থিটার পরিবর্তে শুধু এক্স। তো তারপরে এখন এইখানে কজ এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কজ এক্সের পরিবর্তে sec theta, R I sign এক্সের পরিবর্তে কি লিখতে পারি? Minus tan theta. তাহলে সেই মাইনাসে মাইনাসে সেই মাইনাসে মাইনাসে সেই প্লাসে মাইনাসে কি হবে? Minus tan theta. এখন অনেকের মনে প্রশ্ন যে সেক থিটা ট্যান থিটা এটা আসলো কিভাবে? আগেরটা না হয় ধরে নিলাম, এটা আসলো কিভাবে? খুবই সহজ বিষয়। দেখুন এইখানে ফার্স্টে একটু খেয়াল করতে হবে আমাদের, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রথমে সেক এক্স সমান কি ধরেছিলাম? সেক এক্স এক্স সমান কি কস থিটা ধরেছিলাম। এখন আমাদের এইখানে কজ এক্স সমান কি আনতে হবে? সেক থিটা, মানে কজ এক্সকে আমার থিটায় কনভার্ট করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? আমরা ব্যস্তকরণ যদি করি তাহলে সেই ক্ষেত্রে ব্যস্তকরণ করলে আমরা কি লিখতে পারি? One by sec x R equal one by cos theta.
ব্যস্তকরণ বা বিপরীতকরণ করলাম। তো ওয়ান বাই সেক এক্স মানে কি? ওয়ান বাই সেক এক্স মানে হচ্ছে কিন্তু আমার cos x, R one by cos theta মানে কি সেক থিটা। তাহলে কজ এক্স সমান কি আসলো? সেক থিটা আসলো। তাহলে কজ এক্স এর পরিবর্তে কিন্তু আমরা সেক থিটা বসাতে পারি। তারপরে সেকেন্ড টার্মটা, সেকেন্ড টার্মটা ট্যান এক্স সমান কি আসছিল আমার? ট্যান এক্স সমান কিন্তু এসেছিল I sine theta. তাহলে আমার এখানে লাগতেছে কি I sign x এর মানটা, তাহলে এখান থেকেই বের করা যাবে। তাহলে এইটাকে আমরা এটার পিছনে অর্থাৎ ট্যান এক্স এর পিছনে কিন্তু আমরা একটা আই গুণ করতে পারি, অর্থাৎ I tan x, অর্থাৎ উভয় পক্ষকে আই দ্বারা গুণ করি, তাহলে কি হবে এখানে I square sine theta. এখন দেখুন I into tan এক্সকে আমরা ভেঙে লিখতে পারি কি sine x divided by cos x, আর এখানে I square মানে কি মাইনাস ওয়ান ইন্টু কি সাইন থিটা। তো তাহলে আমার কি আসলো I sine x into one by কি লেখা যায় কজ এক্স ইকুয়াল কি মাইনাস সাইন থিটা। হ্যাঁ, এরপরে এখন দেখুন এইখানে ওয়ান বাই কজ এক্স আসছে, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি এর পরের লাইন আর কি I sine x. তাহলে এখানে আমার কি আসছে ওয়ান বাই কজ এক্স, তাহলে ওয়ান বাই কজ এক্স এর পরিবর্তে কিন্তু আমি লিখতে পারি সেক এক্স সমান কি মাইনাস সাইন থিটা। এখন দেখুন I sine x, sec x মানে কি? সেক এক্স মানে হচ্ছে এই যে কিছুক্ষণ আগেই আমরা কিন্তু ধরেছি কস থিটা, তাহলে সেক এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি cos theta equal minus I sine theta. এখন এই কস থিটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে minus sine theta divided by cos theta, minus sine theta divided by কি কস থিটা। দেখুন তাহলে I sine x equal minus sine theta divided by cos theta. তাহলে sine theta divided by cos theta মানে কি ট্যান থিটা। তাহলে I sine x এর মান কত আসছে মাইনাস ট্যান থিটা, যার কারণে আমরা কিন্তু এই যে I sine x এর পরিবর্তে কি মাইনাস ট্যান থিটা যদি বসাই তাহলে প্লাসে মানে হচ্ছে মাইনাস ট্যান থিটা, আর কজ এক্স মানে হচ্ছে কিন্তু আমার কি সেক থিটা। আশা করি ক্লিয়ার। তো তারপরে আমরা এরপরে এখানে থিটার মানটা বসিয়ে দিব, কারণ এই যে আমরা এখানে থিটার মানটা ক্যালকুলেশন করে পেয়েছি মাইনাস I Y, তাহলে সেক মাইনাস I Y থিটার পরিবর্তে মাইনাস ট্যান থিটার পরিবর্তে মাইনাস I Y, তাহলে সেক মাইনাস থিটা মানে কি সেক থিটা, এখানে থিটা বলতে কি I Y, তারপরে ট্যান মাইনাস থিটা মানে কি মাইনাস ট্যান ট্যান থিটা, তাহলে মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যাবে প্লাস, আর থিটা যেহেতু I Y তাহলে ট্যান থিটা I Y.
তাহলে e to the power I x সমান, এখন একটু খেয়াল করি, আমার কিন্তু প্রশ্নে উল্লেখ ছিল, কি উল্লেখ ছিল? Tan pi by four plus x by two মানে কি sec x plus tan x, এটা কিন্তু আমরা বের করেছি, ফার্স্ট স্টেপেই কিন্তু বের করেছি, ঠিক আছে? একটু ধরিয়ে দিচ্ছি ব্যাপারটা। এই যে দেখুন এখানে একটা টার্ম আছে না, tan pi by four plus x by two, এইটাকেই কিন্তু আমরা ক্যালকুলেশন করতে করতে কোথায় আসছি, এই যে এখানে sec x plus tan x. তাহলে আমরা কিন্তু ক্যালকুলেশন করতে করতে অর্থাৎ tan pi by four plus x by two এইটাকে ক্যালকুলেশন করে কিন্তু আমরা কি পেয়েছি, sec x plus tan x, এটা পেয়েছি, তাই না? এখন আমরা এই সেক এক্স প্লাস টেন এক্সের পরিবর্তে কি লিখতে পারি, tan pi by four plus x by two. এখন এইখানে যদি আমি আর একটা চিন্তা করি, সেক এক্সের পরিবর্তে যদি I Y আসে আমার, প্লাস টেন এক্সের পরিবর্তে যদি I Y আসে, তাহলে এইটাকে আমরা কি লিখতে পারবো, এটাকে কিন্তু আমরা লিখতে পারবো tan pi by four plus, তাহলে এক্সের স্থলে কি I Y, তাহলে I Y divided by কি টু, ঠিক আছে, এটা কিন্তু লেখা যায়। সেই জিনিসটাই কিন্তু আমরা এই যে এখানে করেছি, একটু খেয়াল করি, এই যে এই টার্মটায়, ঠিক আছে, এই লাইন থেকে এই লাইনে, এবং সাইড নোটে কিন্তু এই তথ্যটা আমরা দিয়ে রেখেছি, আশা করি ক্লিয়ার। তাহলে e to the power I x সমান কি আসলো আমার, tan pi by four plus I Y divided by কি টু। তো তারপরে আমরা এই যে লাইনের উভয় পক্ষে কি নিব, লন নিয়ে পাই। তাহলে লন নিলে কি হবে, ln into e to the power I x সমান ln tan pi by four plus I Y divided by two. তাহলে লনই কাটা যাবে, থাকবে কি I x সমান ln tan pi by four plus I Y divided by কি টু। তো তারপরে এই যে টার্মটা, এইখানে ln tan pi by four plus I Y divided by two, এইটার পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতে পারি। কিভাবে লিখতে পারি, এই যে তথ্য অনুসারে, আর এই তথ্যটা কিন্তু আমার প্রশ্নে উল্লেখ করা ছিল, ওয়াই সমান ln tan pi by four plus x by two সমান কি x plus C three into x cube plus C five x to the power five plus dot dot. তাহলে এইখানে কিন্তু আমার এক্স ছিল, তাই এইখানে কিন্তু জিনিসগুলো এক্স লিখেছি, তারপর C three into x cube এভাবে লিখেছি। এখন এইখানে এইটার ক্ষেত্রে এক্স বলতে কি আমার I Y, তাহলে এইটার সাথে কম্পেয়ার করে যদি লিখি তাহলে এক্স বলতে I Y plus C three x cube, x cube মানে হচ্ছে I Y cube plus C five into x to the power five, তাহলে এক্স বলতে কি আমার I Y to the power five plus dot dot.
তো তারপরে I x সমান, এখন এখানে দেখুন এইখানে কিন্তু I cube, এখানে কি I cube into Y cube আসবে আমরা যদি কিউব করি, আর এখানে আসবে কি I to the power five into Y to the power five. তাহলে এইখান থেকে আমরা যদি I common নেই তাহলে কি হবে ওয়াই প্লাস সি থ্রি, তাহলে এখানে I cube ছিল, I common নিয়েছি I square into Y cube plus C five into I to the power four হবে, কারণ একটা আই তো আমি কমন নিয়েছি, into Y to the power five. এখন উভয় পক্ষ থেকে I I কাটা যায়, তাহলে এক্স সমান কি হবে ওয়াই প্লাস সি থ্রি, আর I স্কোয়ারের ভ্যালু কত minus one into Y cube plus C to the power sorry C to the power five না C five into I to the power ফোরকে আমরা I square into I square লিখতে পারি, তাহলে I square মান minus one into minus one into Y to the power five minus dot. তো তারপরে এক্স সমান ওয়াই প্লাসে মাইনাসে minus C three into Y cube plus C five into Y to the power five minus dot dot. এরকম কিন্তু কন্টিনিউ কী করতে থাকবে, চলতে থাকবে। আশা করি এই যে প্রমাণটা, এই প্রমাণটা আপনাদের ক্লিয়ার। আর এইখানে এই সামনে কিন্তু আমরা মাইনাস বলেছি, এগুলো মাইনাস হবে না, এটা প্লাস হবে, এটা প্লাস হবে, লাস্টে এসে মাইনাস হবে, কারণ এখান থেকে তো আর আমি ডিসিশন নিতে পারি না কোনটা কোন পটটা প্লাস হবে কোন পটটা মাইনাস হবে। আচ্ছা যাই হোক, এগুলো আপনারা বুঝতে পারবেন। তো এটাই আমার প্রমাণ করতে বলছে, তো প্রমাণিত।